সমাজের মানুষ নানা কথা বলবে, অনেক সময় নিজের কাছের লোকেরাও বলবে জঙ্গি হয়ে গেছস নাকি, এই বয়সে নামাজ ধরছস, দাড়ি রেখে দিছস, টুপি লাগাইছস, জঙ্গি জঙ্গি ভাব। বলে কি বলে না? ভাইরা আমার, এই কথাগুলো তাদের মুখেই থেকে যাবে। আল্লাহর সামনে যখন দাঁড়াবেন, আরশের নিচে যখন ছায়া পাবেন, ভিআইপি প্যান্ডেলে যখন নবীদের সঙ্গে ভালো ভালো নেককারদের সঙ্গে জায়গা পাবেন, তখন এই কথা বলা মানুষগুলো জাহান্নামে হাবুডুবু খাবে। ও যুবক ভাইয়েরা, যা করেছেন সেগুলোর কথা স্মরণ করে, মালিক সব জানে, সব মালিক জানেন, সব রেকর্ড তার কাছে আছে, কিচ্ছু লুকাতে পারবেন না। পৃথিবীর কেউ দেখে নাই, আল্লাহ দেখেছেন, রেকর্ড হয়ে গেছে। কিয়ামতের দিন হাজির করা হবে, মানুষের সামনে প্রকাশ করা হবে। সেই কথা স্মরণ করে আল্লাহর সামনে আল্লাহর সাথে একটু কথা বলেন, একটু কথা বলেন, মালিকের সাথে কথা বলেন। মোনাজাত মানে হলো আল্লাহর সাথে কানাঘুষা করা। মালিক এটা খুব পছন্দ করেন। আল্লাহর সাথে কথা বলে যদি একটু চোখের পানি ফেলেন, একটু যদি কেঁদে দেন, দেখবেন যে শান্তি লাগবে। আল্লাহর কসম, পৃথিবীতে সবচাইতে আনন্দের কোন মুহূর্তের হাসিতেও এত শান্তি নেই, আল্লাহর ভয়ে কান্নাতে যত শান্তি আছে। এখনো আমাদের সময় আছে, নাকের ডগা নিঃশ্বাস আছে। মালিকের কাছে যাওয়ার আগে নিজের হিসেবের হালখাতা করে, প্রোফাইলকে ক্লিন করে, পরিচ্ছন্ন করে হিম্মত করুন, সাহস করুন, আল্লাহকে কথা দিন, আল্লাহ জীবনকে পরিবর্তন করব, তওবা করব, সব অসৎ সঙ্গকে, সকল খারাপ সম্পর্ককে মালিককে সন্তুষ্ট করবার জন্য ছিন্ন করে দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে আপনি সেই সাহস দিয়ে দেন, আল্লাহ সেই ইমানের শক্তি দিয়ে দিন, আল্লাহ তাকওয়ার সেই শক্তি দিয়ে দেন, আল্লাহ আপনার ভয় অন্তরে জাগ্রত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিজ্ঞা করে তওবা করে যদি কেউ ফিরে আসে, যুবক ভাইয়েরা আপনাদেরকে সুসংবাদ দিয়ে শেষ করি, যদি এই বয়সেও যেখানে আছেন এই অবস্থায় যদি তওবা করেন, তওবা করে যদি আল্লাহকে বলেন, আমাকে বলার দরকার নেই, মনে মনে আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহ মনের অবস্থা জানেন যে মালিক রুট পরিবর্তন করলাম, জাহান্নামের পথ বাদ দিয়ে জান্নাতের পথে এখন থেকে চলবো। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আগে যা করেছেন সবগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তওবা করলে, নতুন জীবন গড়বার সংকল্প করলে, মালিকের সঙ্গে কথা দিলে মালিক পেছনে সব মাফ করে দেন। তওবা করবেন তো ইনশাআল্লাহ? যুবক ভাইরা, শয়তান বহু স্বাদের হাতছানি দিবে, গুনাহের হাতছানি দেখাবে, সুখের পথ দেখাবে। শয়তানের দেখানো সুখ সুখ নয়, আল্লাহর কসম, ওইটা দেখতে সুখ কিন্তু জাহান্নাম। ওইটা দেখতে সুখ, আসলে জাহান্নাম।
এই জন্য আসুন, আল্লাহর রহমতের কোলে চলে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ ধরুন, অবৈধ সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিন। যুবকদেরকে সবচেয়ে বেশি শয়তান পাকড়াও করে মেয়েদের ফাঁদ দিয়ে, ঠিক না বেঠিক? এক একজনকে এক এক ফাঁদে ফেলে, খারাপ বন্ধুদের পালায় ফেলে, মেয়েদের ফাঁদে ফেলে। সূরা ইউসুফ পড়বেন। ইউসুফ আলাইহিস সালাম আপনার আমার মতো যখন যুবক ছিলেন, মিশরের রাষ্ট্রপ্রধানের সুন্দরী স্ত্রী যখন তাকে ভালোবাসার অবৈধ কাজের অফার করেছেন, তিনি আল্লাহর ভয়ে সেটাকে না করেছেন, যার কারণে তাকে জেলে যেতে হয়েছে। তারপরেও নিজের চরিত্র নষ্ট করেন নাই। এই জন্য বলি, যৌবনকালে যদি আল্লাহর ইবাদত করেন, বুড়ো বয়সে করতে যদি না পারেন, আল্লাহ রাব্বুল আলামিন পেনশন দিবেন আপনাকে। আমার কথা না, কোরআন হাদিসের কথা। যারা যৌবনকালে ইবাদত করবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সুস্থ থাকতে ইবাদত করবে, তারা যদি অসুস্থ হওয়া অবস্থায় ইবাদত করতে না পারে, তো আল্লাহ রাব্বুল আলামিন যৌবনকালে যত ইবাদত করছে তার সমপরিমাণ ইবাদত তাকে বৃদ্ধকালে অসুস্থ অবস্থায় পুরোপুরি দান করবে। ও যুবক ভাইরা, একটা সময় আসবে যখন মালিককে সেজদা করতে চাইবেন কিন্তু পারবেন না, কোমর ব্যথা হয়ে যাবে, পিঠ ব্যথা হয়ে যাবে, অসুখ দেখা দিবে। একটু কোরআন শরীফ পড়তে চাইবেন, কোরআনে করিম তেলাওয়াত করতে চাইবেন, কিন্তু পারবেন না, ওযু থাকে না। মুরব্বীদেরকে জিজ্ঞাসা করেন, মনে চায় কি চায় না? কিন্তু সবসময় সুযোগ হয় না। আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, সুযোগকে কাজে লাগান। এর জন্য যুবকরা ভালো পথে আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ভালো মানুষের সোহবতে যাওয়া, নেককারদের কাছে যাওয়া। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জীবন চলে যাবে, ছাড়বেন না। ভালো হওয়ার জন্য সবচেয়ে বড় ঔষধ হলো এটা, যে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে সে কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক রাখতে পারবে না। তার নামাজ তাকে দূরে সরাবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহর ওয়াদা আছে, নামাজ মানুষকে অশ্লীল অন্যায় কাজ থেকে সরায় নিয়ে আসে। পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন, জীবন যাবে, নামাজ ছাড়বেন না।
কারণে আমাদের অনেকের কোরবানি এটা নিয়ে টানাটানি দেখা দেয়। নাম্বার 3 এবং শেষ পয়েন্ট হলো, কোরবানির পশুর গোশত এটা আপনি আহরণ করতে গিয়ে মাথায় রাখবেন যে কোরবানির পশুর রক্ত, বুড়ির ময়লা, এগুলা যেন আশপাশের পরিবেশটা নষ্ট না করে। আমরা অনেক সময় দেখি কোরবানির ঈদের 2 দিন, 4 দিন, 5 দিন পর পর্যন্ত রাস্তাঘাট দিয়ে চলা যায় না দুর্গন্ধের চোটে, ঠিক না বেঠিক?
এবং কোরবানির মৌসুমে প্রায় বিভিন্ন বছরে দেখি আমরা বন্যা হয়, এই ময়লাগুলো পানির সাথে বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে। বিশেষ করে আমাদের বাইরে আশেপাশে রাস্তাঘাট দিয়ে পথচারীরা যখন চলে, আপনার কোরবানির পশুর দুর্গন্ধ, এটার ময়লা, রক্ত, এগুলো যদি আশপাশে পরিবেশ নষ্ট করে, মানুষের নাক ধরে, মানুষ অসুস্থ হয়, নানা রকমের রোগ তৈরি হয় এখান থেকে, নানা রকম রোগ বালাই ছড়ায় এবং মানুষের কষ্টের কারণ হয়, তাহলে কোরবানি দিয়ে আপনি সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার আশঙ্কা আছে। এই জন্য নিজ দায়িত্বে আমার পশুর কোরবানির রক্ত গর্ত করে এমন ভাবে কোরবানি করব যে সব গর্তে চলে যাবে এবং মাটি চাপা দিয়ে দিব এবং পানি দিয়ে এমন ভাবে পরিষ্কার করে দিব, ব্লিচিং পাউডার ইত্যাদি দিয়ে এমন ভাবে পরিষ্কার করব যাতে করে আশপাশে কোনো মানুষের কষ্ট না হয়। অনেকে আছেন কোরবানির ভুঁড়ি ময়লাগুলা যেখানে সেখানে ফেলে দিয়ে রাস্তার পাশে উনি ভুঁড়িটা নিয়ে চলে গেছেন। এটা কোনো ভালো মুসলমানের কাজ না, এটা ফাসেক মানুষের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের শাখা বলতে গিয়ে বলেছেন, ইমাতাতুল আযা আনিত তরিক। ঈমানের একটা শাখা হলো রাস্তায় এমন কিছু যদি কেউ কষ্ট ফেলে রাখে যেটাতে আরেকজনের কষ্ট হয়, সেটা আপনি আরেকজন ফেললে আপনি সরাই দিবেন, এটা হলো ঈমানের দাবি। আর আপনি নিজে যদি ফালান সেই জিনিসটা, যে জিনিসটা মানুষের কষ্ট হয়, তাহলে এটা তো কুফরির অঙ্গ হয়। কথা কি বুঝাইতে পারছি? আমরা অনেকে কোরবানি করি কিন্তু এই জিনিসগুলো খেয়াল করি না যে আমার কোরবানিটাকে অনর্থক করে দিতে পারে, অর্থহীন করে দিতে পারে, সওয়াবের পরিবর্তে গুনাহ হতে পারে। এজন্য কোরবানির পশুর রক্ত, ময়লা, ভুঁড়ির ময়লা, এই সবগুলোকে আমরা নিজ দায়িত্বে একেবারে পরিষ্কার করে রাখবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানির এই ইবাদতকে আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে খালেস এবং বিশুদ্ধ নিয়তে, সহি নিয়তে এবং এই কোরবানিকে আল্লাহ তাআলা বিশুদ্ধ উপায়ে আমাদেরকে সবাইকে সম্পাদন করার তৌফিক দান করুন। আমাদের কোরবানির পশুর রক্ত বা পশুর কোনো কিছু দুর্গন্ধ বা কোনো কিছু, কোনো ময়লা যেন পরিবেশকে দূষিত না করে, মানুষের কষ্টের যেন কারণ না হয়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে বিষয়গুলোকে মেনে চলার তৌফিক দান করুন। কে কত ভালো কোরবানি করলেন, কে কত ভালো মুসলমান, দায়িত্বশীল মুসলমান, এটা বোঝা যাবে কোরবানির পর পশু যেখানে কোরবানি করেছেন আশেপাশে কোনো জায়গায় কতটা পরিষ্কার আছে না আছে, এটার উপর। এটা হলো মিটার, এটা দিয়ে মাপা যাবে যে আপনি মুসলমান, ইসলাম কতটা বুঝছেন। শুধুমাত্র জবাই করলেন আর গোশত খাইলেন, ইবাদত হয়ে গেল, এত সোজা না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদে থাকে সেই মুসলমান। আপনার জবাই করা পশুর রক্ত, এটার গন্ধ কয়দিন পরে ছড়াচ্ছে, শুকায় রক্ত গন্ধ বাইর হইছে, ময়লা আছে সেগুলোর গন্ধ বাইর হইছে, তা অন্য মানুষের কষ্ট হচ্ছে, আপনি মুসলমান হতে পারলেন না, আপনার এটা ইবাদত হলো না। এই জন্য এই একটা বিষয় মনে হতে পারে ছোট্ট বিষয়, এই ছোট্ট বিষয়টাই কিন্তু আমাদের ইবাদতকে নষ্ট করে দিতে পারে। আমরা সবাই খেয়াল করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।